ফরিদপুর অ্যাগ্রোর পক্ষ থেকে দর্শক আপনাদেরকে স্বাগত। আমরা আমাদের গরুকে কি খাওয়াই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে যে মিক্সার ভুসি তৈরি করছি, এখানে আট প্রকার মিক্সার বিভিন্ন প্রকার কলাই জাতীয় খাবার এখানে আছে। প্রথমে আছে ধানের কুড়া, এরপরে আছে আপনার মুসুরির ভুসি, এরপরে আছে খেসারির ভুসি, তারপরে ডাবরির ভুসি, এরপরে আছে আপনার ভুট্টা ভাঙানো, তারপরে আমরা দিয়েছি ছোলা ভাঙানো, এরপরে আমরা দিয়েছি আরও কয়েক প্রকার পাতা ভুসি। দর্শক, সব কিছু মিক্সড করে টোটাল আট প্রকার ভুসি আমরা এখানে তৈরি করি। আমরা নিজেরাই এখানে কুড়া থেকে তুষ থেকে কুড়া তৈরি করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের সেট আপ। এখানে আমরা বস্তা ভর্তি করে রেখেছি, এগুলাই মিক্সার করি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফরিদপুর এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম। আপনাদেরকে সবসময় অথেন্টিক এবং বিশুদ্ধ খাবার পরিবেশনের জন্য ফরিদপুর এগ্রো একান্ত বদ্ধপরিকর। দর্শক, আমরা ভুসি আন্দাজে দিই না, এভাবে বস্তায় ভরি, তারপরে ওজন করে দিই। দুই বেলা আমরা টোটাল চল্লিশ চল্লিশ আশি কেজি এই ভুসি খাওয়াই। এর সাথে আমরা আমাদের কাঁচা ঘাস আছে, পর্যাপ্ত পরিমাণ ঘাসে ঘাস আছে যা আমরা গরুকে খাওয়াই। এর বাইরে যার কারণে ফরিদপুর অ্যাগ্রোর সবসময় দুধ বিক্রির জন্য সিরিয়াল করে রাখা হয়। এখানে চোদ্দো গাভীর শিটে দুই বেলা চোদ্দো চোদ্দো আঠাশ ভুসি যায়। দর্শক, এখন চলে যাব আপনাদেরকে দেখানোর জন্য আমাদের কিভাবে ভুসি মিক্স করি। এভাবে করে চলে যাচ্ছে আমাদের ওই যে ওই পাশে যে গাভীর শিটটা আছে, আমরা ওই শিটে আপনাদেরকে নিয়ে যাব এখন, সাথে থাকুন। দর্শক, ফরিদপুর অ্যাগ্রোর ফার্মে সবসময় গাভীর দুধের পর্যাপ্ত চাহিদা থাকে, যার কারণে আগে থেকেই সিরিয়াল এবং যারা এখান থেকে জানে যে ফরিদপুর এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম, যার কারণে একদিন দুই দিন আগে থেকে আমাদের এখানে বোতল রেখে যায়, ইভেন অগ্রিম টাকাও দিয়ে যায়। আমরা সবসময় আমাদের গ্রাহকদেরকে খাঁটি অথেন্টিক দুধ খাওয়ানোর চেষ্টা করি। ফরিদপুর এগ্রো সবসময় মানুষের আস্থার একটি জায়গা। আপনাদেরকে আমরা সবসময় চেষ্টা করি যে যেন ভালো কিছু দিতে পারি। আমাদের পুঁজি হচ্ছে আমাদের বিশ্বস্ততা। আমরা আমরা লাভের কথা চিন্তা করি না, সবসময় চিন্তা করি কিভাবে মানুষকে এই ফাঁকির যুগে, এই ঝামেলার যুগে মানুষকে কিভাবে বিশ্বস্ত খাবার খাওয়ানো যায়, মানুষকে কিভাবে বিশুদ্ধ খাবার খাওয়ানো যায়, সেইটাই চেষ্টা করি। দর্শক, ফরিদপুর অ্যাগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। সবাইকে অফুরন্ত ভালোবাসা। আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।